সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, math ground এ সবাইকে স্বাগতম। আজকে আমরা প্যাটার্ন অধ্যায়ের অনুশীলনীর যে nomuna prosno আছে সেই নমুনা প্রশ্নের অঙ্কগুলোর সমাধান করব। তো চলো আমরা শুরু করি। দেখো এখানে ১ নম্বরে আছে ৯৯৯৯ কোন বীজগণিতীয় রাশির শততম পদ। তো এখানে আমাদের চারটা রাশি দেয়া আছে। তো যেহেতু এখানে বলছে দেখো শততম পদ মানে ১০০তম পদ, তাহলে ক যেখানে ক আছে ক এর মান যদি আমরা ১০০ লিখি, তারপর আমাদের যে ফলাফলটা আসে আমরা দেখব যে সে কোনটার ফলাফলের সাথে ৯৯৯৯ মিলে যায়, তো সেটাই আমাদের উত্তর হবে। তো আমরা একটু দেখি। দেখো এটা আমরা প্রথম রাশিতে ১০০ দিলাম, ১০০ দিয়ে দেখো এটা হিসাব করে আমাদের আসছে ৯৯০১, তো এটা হবে না। দ্বিতীয় রাশিতে আমরা ১০০ দিছি, এখানে আমার আসছে ৯৮৯৯, তো এটাও মেল না। গ নাম্বারে আসছে দেখো ১০০১, কিন্তু ঘ নাম্বারে যখন আমরা কয়ের মান ১০০ দিলাম তখন কিন্তু আমাদের ঠিকই উত্তরের সাথে মিলে গেছে। দেখো প্রশ্নে ছিল কি ৯৯৯৯, আবার এখানেও ৯৯৯৯, তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বারটা। তো আমরা ঘতে টিক চিহ্ন দিব। ২ নাম্বার, ১ থেকে ১০০ এর মধ্যে কতটি সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়? তো এখানে এটা হবে ৩৫টা। এটা আমাদের মুখস্থ রাখতে হবে যে ১ থেকে ১০০ পর্যন্ত কতটি সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়। তো এটার উত্তর গ নাম্বার ৩৫। ৩ নাম্বার, প্রথম ৯টি স্বাভাবিক সংখ্যা দ্বারা ৩ ক্রমের ম্যাজিক বর্গ গঠনে আমাদের এখানে তিনটা ফলাফল দেয়া আছে। দেখো একটা হচ্ছে ম্যাজিক সংখ্যা হবে ১৫, এটা সঠিক কিনা আমরা জানবো আগে। তো আমরা একটু দেখি এখানে ৩ ক্রমের ক্ষেত্রে ম্যাজিক সংখ্যার বের করার জন্য আমরা n এর মান দেখো ৩ দিব, যেহেতু ম্যাজিক সংখ্যার সূত্র হচ্ছে n into n square plus 1/2। তো যেহেতু এখানে ৩ ক্রমের কথা বলছে আমরা n এর মান দিব ৩। তো এটা হিসাব নিকাশ করে আমাদের কত আসছে ১৫। তাহলে ম্যাজিক সংখ্যা যে ১৫ এটা সঠিক, তার মানে এইটা আমাদের ঠিক। এরপরে বলছে কেন্দ্রে ছোট বর্গক্ষেত্রে সংখ্যাটি হবে ৫। তাহলে আমরা ৩ ক্রমের ম্যাজিক বর্গটা একটু দেখে নেই। তাহলে এখানে কেন্দ্রে যে সংখ্যাটা আছে অর্থাৎ মাঝখানে, সেই সংখ্যাটা কত দেখো ৫। তো এখানেও তাই বলছে যে কেন্দ্রে ছোট বর্গক্ষেত্রে সংখ্যাটি হবে ৫, তার মানে এটাও সঠিক। এইবার বলছে ক্ষুদ্র বর্গক্ষেত্রগুলোতে ১ থেকে ১৫ পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা বসানো থাকে। তার মানে এখানে যে বর্গগুলো আছে যেমন এই একটা একটা একটা, এভাবে কয়টা বর্গ আছে মোট ৯টা। তো আমরা শুরুই করছিলাম এখানে ১ দিয়ে, তো ১ থেকে ৯ পর্যন্ত আছে, কিন্তু এখানে বলছে যে ১ থেকে ১৫ পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা বসানো থাকে, তার মানে এটা তো ফলস, এটা সঠিক না। তো এই ক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হচ্ছে ১ আর ২। তাহলে আমাদের এখানে দেখি আমরা কোনটাতে ১ আর ২ আছে, প্রথমটাতে ১ আর ২, তাহলে এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর।
এবার 4 নাম্বার দেখো, বলছে যে নিচের উদ্দীপকের আলোকে 6 ও 7 নং প্রশ্নের উত্তর দাও। তো উদ্দীপকে আমাদের আসলে একটা ম্যাজিক বর্গ দেয়া আছে। এখন বলছে যে ম্যাজিক বর্গটির ম্যাজিক সংখ্যা কত। তো ম্যাজিক সংখ্যা জানা তো আমাদের খুবই সহজ, আমরা যে কোনো পাশে আড়াআড়ি যোগ করে দিতে পারি। তো যেমন দেখো আমরা এইগুলা যোগ করি, আমরা কয়েকটা যোগ করে দেখি। দেখো আমরা এই তিনটা যোগ করছি, এই তিনটা যোগ করে এখানে বসাইছি, আবার এই তিনটা যোগ করছি, সব ক্ষেত্রে হয়েছে কত? 45। তার মানে ম্যাজিক বর্গটির ম্যাজিক সংখ্যা হলো 45। তো ঘ নাম্বার সঠিক উত্তর। এবার বলছে যে এই একই উদ্দীপকেই ক চিহ্নিত স্থানে উপযুক্ত সংখ্যাটি কত। আমরা কিন্তু গত প্রশ্নটা অর্থাৎ 4 নাম্বার প্রশ্নেই দেখছি যে আমাদের ম্যাজিক সংখ্যা কিন্তু 45 হয়েছে। তো 45 যেহেতু হয়েছে তার মানে সব জায়গায় তো 45 হবে। এখন দেখো এইখানে যোগ করলে আমাদের কত হয়েছে? 30। তো এই 30-এর মধ্যে তো আর আমরা ক যোগ করতে পারি নাই। তো যেহেতু আমাদের ম্যাজিক সংখ্যা হচ্ছে 45 আর এখানে হচ্ছে 30, তাহলে কতে আমার কত বসবে? অবশ্যই 15 বসবে, কারণ 15 আর 30 যোগ করলে আমরা 45 পাবো। তাহলে আমাদের এখানে ক নাম্বার স্থানে উপযুক্ত সংখ্যাটি হবে 15। তাহলে এটা আমাদের সঠিক উত্তর।